নমস্কার বন্ধুরা, Reach Da Richesse আপনাকে স্বাগত। আজকে আমরা একটা খুব চমৎকার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানবো, যেটার নাম হচ্ছে Bullish harami cross. তো এর আগে বলে নিই যে বুলিশ হ্যারামি কাকে বলে, তার ভিডিও অলরেডি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে প্লেলিস্ট আছে এই চ্যানেলে সেখানে দেওয়া আছে। তো যদি বুলিশ হ্যারামির কনসেপ্ট না জানা থাকে তাহলে আগে সেই ভিডিওটা দেখে নিন। তো বুলিশ মানে কি এখানে মূলত? তো বুলিশ মানে হচ্ছে পজিটিভ বোঝায়, পজিটিভ মুভমেন্টকে বোঝায়। এবং হ্যারামি মানে কি? মূলত একজন প্রেগনেন্ট মহিলা। হ্যারামি শব্দ শুনে ভুল ভাববেন না, হারামি নয় এটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জাপানিজ একটা ওয়ার্ড যার মানে হচ্ছে প্রেগনেন্ট মহিলা। এবং যে ক্রসের মানে হচ্ছে মূলত যেটা জিসাস ক্রাইস্টের যে ক্রসটা আমরা দেখি এরকম একটা ক্রস হয়, সেটাকে এখানে ক্রস বলছে। অর্থাৎ কি, হ্যারামি মানে হচ্ছে একজন প্রেগনেন্ট মহিলা, ক্রস মানে হচ্ছে একটা এই জিসাস ক্রাইস্টের যে ক্রসটা যেরকম দেখতে হয় ঠিক সেরকম হয়। অর্থাৎ এই নামটা দেওয়া হয়েছে এই জন্য যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে প্যাটার্নটা কেমন, বা মনে রাখতে সুবিধা হয়। তো এই তিনটে শব্দ নিয়ে এটা মূলত তৈরি এবং এটা ইন্ডিকেট করে যেটা, সেটা হচ্ছে একটা নতুন আপট্রেন্ডের যে বিগিনিং বা একটা আপট্রেন্ডের শুরু, সেইটাকে এটা ইন্ডিকেট করে। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে একটা লং বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়, যেটা এইখানটায় রয়েছে। দেখুন, এটা হচ্ছে একটা লং বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে একটা ডাউন ট্রেন্ড চলে, যেরকম এখানে চলেছে একটা ডাউন ট্রেন্ড চলছে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ডাউন ট্রেন্ডটা, এই ডাউন ট্রেন্ডটার পর তৈরি হয় যেটা, সেটা হচ্ছে একটা লং বিয়ারিশ ক্যান্ডেল। এই লং একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হবে। তারপরে যেটা হয় সেটা হচ্ছে কি হয়, একটা লং লেগড ডোজি ক্যান্ডেল তৈরি হয়, যেটা হচ্ছে এইটা হচ্ছে লং লেগ ডোজি। তো এই যে লং লেগ ডোজি, এই ক্যান্ডেলটা তারপরে তৈরি হবে। এর কিন্তু কোনো কালার হয় না, কারণ হচ্ছে বিয়ারিশ বুলিশ বোঝা যায় না, কারণ একটা সিঙ্গেল লাইন থাকে, ওই জন্য নো কালার, কোনো কালার থাকবে না, বুলিশ কালার বা বিয়ারিশ কালার কোনো কালারই থাকবে না। এটা তৈরি হয় মূলত হচ্ছে কোনো একটা স্টকের বা সিকিউরিটির বটমে তৈরি হয়। ধরুন বটম তৈরি হয়ে গেছে, সেই জায়গাটায় গিয়ে আমরা এরকম একটা ক্যান্ডেল আমরা এখানটায় এরকম একটা ক্যান্ডেল আমরা দেখতে পাই। অথবা একটা লং ডাউন ট্রেন্ড, একটা লং ডাউন ট্রেন্ড চলছে, সেই লং ডাউন ট্রেন্ডের পরে আমরা গিয়ে দেখব যে সেখানে গিয়ে হয়তো এই প্যাটার্নটা তৈরি হচ্ছে। তো এই প্যাটার্নটা মূলত সব রকম টাইম ফ্রেমের মধ্যেই আমরা দেখতে পারি। আপনি ডেলি বলুন বা উইকলি বলুন, মান্থলি বলুন, ইভেন ইন্টারডে চার্ট। এবং যদি আমাদেরকে ইন্টারডে ট্রেড করতে হয় তাহলে ইন্টারডে ট্রেডের জন্য মূলত যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমরা যে টাইম ফ্রেমটা চুজ করব এরকম একটা প্যাটার্ন খোঁজার জন্য, সেটা 5 মিনিট থেকে মোটামুটি 15 মিনিট। আর যদি swing trading করতে হয় তাহলে মোটামুটি 1 ঘন্টা বা একদিন। পজিশনাল ট্রেড নেওয়ার ক্ষেত্রে আওয়ারলি চার্ট আমরা দেখি না, আমরা পজিশনাল ট্রেডের ক্ষেত্রে ডেলি চার্ট বা উইকলি চার্টটাই আমরা মূলত দেখি। আর লং টার্ম হলে তো মান্থলি চার্ট দেখতেই হয়। প্রথম কন্ডিশন যেটা, সেটা হচ্ছে যে এটা একটা বিয়ারিশ ক্যান্ডেল হতে হবে অবশ্যই। এবং এখানে একটা জিনিস বলার যে এখানে যদিও এই ছবিটার মধ্যে দেখা যাচ্ছে যে এই উইকগুলো খুব ছোটো ছোটো উইক, এখানে কিন্তু বিয়ারিশ ক্যান্ডেল মানে এরকম উইক থাকতে হবে তার কোনো মানে নেই, এটা কিন্তু মারুবোজু ক্যান্ডেলও থাকতে পারে। এবার মারুবোজু ক্যান্ডেল কি যদি না জেনে থাকেন, সেটাও ক্যান্ডেলস্টিকের যে প্লেলিস্ট আছে সেখানে দেওয়া আছে বিস্তারিতভাবে। মারুবোজু ক্যান্ডেল হতে পারে বা নর্মাল বিয়ারিশ লং ক্যান্ডেল হতে পারে, একটু বড় ক্যান্ডেল হবে, লং ক্যান্ডেল হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম শর্ত। ওই ক্যান্ডেলটার পরে কিন্তু একটা কি তৈরি হবে, যেটা বললাম যে লং লেগড ডোজি একটা তৈরি হতে হবে, এই একটা শর্ত রয়েছে। নেক্সট শর্ত যেটা, সেটা হচ্ছে যে এইটা খুব ভালো করে শুনবেন, সেটা হচ্ছে যে ডোজি ক্যান্ডেলের যে বডিটা সেইটা অলমোস্ট বলা যায় ফার্স্ট ক্যান্ডেলের মিডলে থাকতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ডোজি ক্যান্ডেলের যে বডিটা, অর্থাৎ এই যে বডিটা আমরা দেখছি, এই যে বডিটা, এই বডিটা, এটা তো বডি, এই বডিটা কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি ফার্স্ট যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, অর্থাৎ ফার্স্ট ক্যান্ডেলের বডি যদি বলি, তাহলে ফার্স্ট ক্যান্ডেলের বডি হচ্ছে এইটা, এই ক্যান্ডেলের মোটামুটি মাঝামাঝি কিন্তু হতে হবে। অর্থাৎ এইটা যদি মাঝামাঝি ধরি, তাহলে দেখুন এই ক্যান্ডেলটা দেখুন মাঝামাঝি আছে, তার মানে কি এই ক্যান্ডেলটার, এই যে ক্যান্ডেলটা, এর মাঝামাঝি জায়গায় যেন এর বডিটা থাকে, কাছাকাছি, অন্তত একদম এক্স্যাক্ট না হলেও যেন কাছাকাছি থাকে। এইটা হচ্ছে একটা কন্ডিশন। তারপরে আরেকটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে ডোজি ক্যান্ডেল যেটা তৈরি হচ্ছে, টোটাল ক্যান্ডেলটা ফুল উইক নিয়ে যেটা ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু ফার্স্ট ক্যান্ডেলের যে ওপেন অ্যান্ড ক্লোজ তার মধ্যে হতে হবে। অর্থাৎ ফার্স্ট ক্যান্ডেল যদি আমি বলি, তাহলে তার ওপেন কোনটা, তার ওপেন হচ্ছে এইটা, এই রেঞ্জটা হচ্ছে তার ওপেন আমি ধরে নিচ্ছি। আর হচ্ছে তার ক্লোজ যেটা, সেই ক্লোজটা হচ্ছে কোনটা, এই রেঞ্জটা হচ্ছে তার ক্লোজ আমি ধরে নিচ্ছি। তাহলে এই যে রেঞ্জটা, এই রেঞ্জের মধ্যে, এই যে রেঞ্জটা দেখছেন, এই রেঞ্জের মধ্যেই কিন্তু তৈরি হতে হবে এই লং লেগ ডোজিটা, তার বাইরে গেলে হবে না। অর্থাৎ দেখুন এখানে লং লেগ ডোজিটা কিন্তু এর মধ্যেই আছে, ঠিক আছে। যদি এই সম্পর্কিত একটা প্রো টিপ আছে, সেটা লাস্টে আমি দিয়ে দিচ্ছি। তো এখন মোটামুটি কন্ডিশনগুলো জেনে রাখুন, সেটা হচ্ছে এই হলো। আর লাস্ট যেটা কন্ডিশন, সেটা হচ্ছে ভলিউমটা কিন্তু ফার্স্ট ক্যান্ডেলের থেকে দ্বিতীয় ক্যান্ডেলে বেশি হতে হবে, বেশি হওয়াটা খুব জরুরি। হ্যাঁ, তার মানে এটা নয় যে ভলিউম যদি ফার্স্ট ক্যান্ডেলের থেকে কম হয় সেকেন্ড ক্যান্ডেলে তাহলে হবে না, মানে ট্রেন্ড রিভার্সাল হবে না, তার কোনো মানে নেই। কিন্তু আপনি আরও ভালোভাবে কনফার্মেশন পেয়ে যাবেন যদি এই যে ফার্স্ট ক্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখছেন এই যে ফার্স্ট ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটার দেখা যাচ্ছে যে ভলিউমটা হয়তো এই ক্যান্ডেলের ভলিউমটা এরকম আছে, ঠিক আছে, ভলিউম তৈরি হয়েছে। সেকেন্ড যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটার যেটা, সেই ক্যান্ডেলের ভলিউমটা কিন্তু ওর থেকে বেশি হতে হবে, মানে একটু বড় হতে হবে ভলিউম। মানে ভলিউম বাড়ছে, তার মানে কি ভলিউমটা বাড়তে হবে, মানে ইনক্রিজিং হবে ভলিউমটা, ওপর দিকে উঠছে ভলিউমটা আমি দেখছি। সেক্ষেত্রে হতে হবে। অর্থাৎ কি যে প্রথম যে ক্যান্ডেলটা তার ভলিউমের থেকে দ্বিতীয় ক্যান্ডেলের ভলিউমটা বেশি হলে সেটা অনেক বেশি ভালো, বা তার কনফার্মেশনের চান্স অনেক বেশি হয়। আচ্ছা, এবারে এখানটায় আরেকটা জিনিস যেটা ঘটতে পারে যে দ্বিতীয় দিন, মানে এই ক্যান্ডেলটা তৈরি হওয়ার যে পরের দিন, যদিও এখানে সেটা ওরকমভাবে হয়নি, পরের দিন কিন্তু এই যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে এটা কিন্তু গ্যাপ আপ ওপেনিং হলে আরও ভালো। এবার ট্রেডটা কোন জায়গায় নেবো সেটা আমাদের শিখতে হবে। ট্রেডটা কোন জায়গায় নেবো, দেখুন ট্রেডটা নেবো হচ্ছে যখন এই যে ক্লোজটা যেটা, এই যে এইখানে তো এই ক্যান্ডেলটাতেই তো আমাদের ট্রেড নেওয়ার কথা, কারণ প্যাটার্নটা তো যদি মূলত ধরি যে প্যাটার্নটা হচ্ছে এইটা, এই দুটো ক্যান্ডেল মিলে আমার প্যাটার্নটা তৈরি হচ্ছে, ঠিক আছে, টু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অ্যাকচুয়ালি এটা। তাহলে ট্রেড নেওয়ার চান্স হচ্ছে আমার রয়েছে কোথায়? আমার ট্রেড নেওয়ার চান্স রয়েছে পরের ক্যান্ডেলটায়, অর্থাৎ এই ক্যান্ডেলটা আমার ট্রেড নেওয়ার চান্স রয়েছে। তাহলে এই ক্যান্ডেলটা কেমন হলে তবে আমি ট্রেডটা নেবো বা বাই ট্রেড নেবো। তাহলে মনে রাখবেন যে যখন আপনি দেখবেন যে দ্বিতীয় যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, যদি সেটা গ্যাপ আপ ওপেনিং হয়, এই ক্যান্ডেলটা যদি গ্যাপ আপ হয় তাহলে তো খুবই ভালো, গ্যাপ আপ না হলেও নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। সেখানে শুধু একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে যে গ্যাপ আপ হোক আর না হোক, দ্বিতীয় এই যে সবুজ যে ক্যান্ডেলটা রয়েছে এই ক্যান্ডেলের ক্লোজিংটা যেন অবশ্যই প্রথম যে ক্যান্ডেলটা আছে, প্রথম যে ক্যান্ডেলটা মানে বিয়ারিশ ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যেটা, এই ক্যান্ডেলের যে হাই তার উপরে যেন ক্লোজিং হয়। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে দেখব যে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার যে হাইটা আছে সেই হাইটা হচ্ছে এইটা, এই উইকটা যে তৈরি হয়েছে, তার মানে এর ওপরে ক্লোজিং দিতে হবে, অর্থাৎ এর ওপরে গিয়ে এই এখানটায় যখন এই রেঞ্জে যখন গিয়ে আমি দেখছি যে ক্লোজিংটা দিচ্ছে, তখনই কিন্তু আমি ট্রেডটা নেবো। অর্থাৎ আমি এই ক্যান্ডেলটায় হয় লাস্টের দিকে, দিনের শেষের দিকে একদম লাস্ট মোমেন্টে গিয়ে যদি দেখি যে হ্যাঁ যা অবস্থা, আর 2-5 মিনিট বা 10 মিনিট বাকি আছে ক্লোজ হতে, এখানে উঠে গেছে, এতটা পর্যন্ত উঠে গেছে, আমি দেখছি যে স্টকটা এতটা উপরে উঠে গেছে, তাহলে আমরা ওই দিনই হয়তো ট্রেড নিতে পারবো যখন আমরা শিওর হবো যে ক্লোজিংটা উপরেই দিচ্ছে। অথবা আমাকে করতে হবে কি যে এই ক্যান্ডেলটা হয়ে গেল তৈরি অলমোস্ট, তাহলে তার পরের দিন নেক্সট দিনের ক্যান্ডেলে আমাকে নিতে হবে এখানে ট্রেডটা। তার মানে কি ক্লোজিংটা সবসময় কিন্তু হতে হবে এই যে ফার্স্ট যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলের ওপরে, হাইয়ের ওপরে কিন্তু ক্লোজিং হতে হবে। আচ্ছা, এবার স্টপ লসটা তাহলে কোথায় দেবো? স্টপ লসটা ঠিক একই, কারণ আমি ট্রেড নিচ্ছি এর হাইয়ের ওপরে, তাহলে স্টপ লস দেবো এর লোয়ের নিচে, তার মানে এর লোটা হচ্ছে এইখানটায় রয়েছে, তাহলে এই লোয়ের ঠিক নিচে আমাকে স্টপ লস দিতে হবে। তাহলে এটা হবে আমার স্টপ লস, ওটা হবে আমার বাই ট্রেড। প্রো টিপটা হচ্ছে এই যে মনে রাখবেন সবসময় এইরকম ধরনের ট্রেড নেওয়ার জন্য যে এই যে ডোজি ক্যান্ডেলটা তৈরি হচ্ছে না, এই ক্যান্ডেলটা যত ছোট হয় তত বেটার। দেখুন এই ক্যান্ডেলটা এখানে মোটামুটি ছোটই আছে, এই ক্যান্ডেলটা যদি দেখা যায় যে এরকম না হয়, হয়তো ক্যান্ডেলটা এরকম বড় আছে, আমি ধরে নিলাম ক্যান্ডেলটা এরকম না হয়ে ক্যান্ডেলটা একটু বড় হয়েছে, এই ক্যান্ডেলটা এরকম তৈরি হয়েছে হলো, তাহলে আপনি ট্রেড নিতে পারবেন, কারণ শর্ত ফুলফিল করছে, কারণ বডির মধ্যে আমার ক্যান্ডেল আছে। কিন্তু যদি এই ক্যান্ডেলটা না হয়ে যদি এরকম হয় তাহলে বেটার। এরকম না হয়ে যদি দেখা যায় ক্যান্ডেলটা যদি আরও ছোট হয়, যদি এরকম ছোট্ট একটা ক্যান্ডেল তৈরি হয়, এরকম যদি একটা ক্যান্ডেল তৈরি হয় তাহলে আরও বেটার। তার মানে কি যত ছোট হবে ডোজি ক্যান্ডেলটা তত এটাতে লাভের সম্ভাবনা বা প্রফিটের সম্ভাবনা আরও বেশি বাড়ে, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখতে হবে আমাদের যে আমরা কখন প্রফিট বুক করবো সেটাও জানতে হবে। স্টপ লস কেনা এটা তো হয়ে গেল, কিন্তু প্রফিট বুকিংটা কখন? প্রফিট বুকিং তখনই করবেন যখন দেখবেন যে একটা ট্রেন্ড চেঞ্জের একটা সিগন্যাল আপনি পাচ্ছেন। সেটা এটাও হতে পারে যে এরকম জায়গায় যখন আপনি গেলেন তখন গিয়ে দেখলেন যে হয়তো একটা বিয়ারিশ মারুবোজু তৈরি হয়ে গেল, সেটা হতে পারে। এটা হয়তো হ্যামার ক্যান্ডেলস্টিক তৈরি হয়ে যাচ্ছে, সেটাও আপনি দেখতে পারেন। একটা হ্যামার তৈরি হয়ে যাচ্ছে, এরকম ক্যান্ডেল হতে পারে, মানে যেগুলো বিয়ারিশ ক্যান্ডেল বা price action দেখে আপনাকে সেটা বুঝতে হবে। বা আপনি এমনও দেখতে পারেন যে আরএসআই আমাকে স্ট্রেংথ দিচ্ছে না, সিগন্যাল দিচ্ছে না সেরকম, উইক হয়ে যাচ্ছে আরএসআই, ডাইভারজেন্স দেখা দিচ্ছে। তো ডাইভারজেন্সের ভিডিও সুন্দর করে করা আছে, হ্যাঁ, সেটাও আপনারা দেখতে পারেন, ডাইভারজেন্স না বুঝলে। তো যাই হোক, এরমভাবে দেখতে হবে আমাকে যে ট্রেন্ড চেঞ্জের যদি কোনো সিগন্যাল পাই তখনই কিন্তু আমি প্রফিট বুক করব। তো ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকুন, Reach Da Richesse.